আসসালামু আলাইকুম প্রিয় কবুতরপ্রেমী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের বাজেট অনুযায়ী আপনার জন্য সেরা পাঁচটি প্রজাতির কবুতর। আপনার বাজেট কম, মাঝারি কিংবা একটু বেশি, সব ধরনের মানুষের জন্য আমরা বিস্তারিত বলবো। আর ভিডিও শেষে থাকবে স্পেশাল বোনাস, রাজগোল্লা কবুতরের দাম বৃদ্ধি ও জনপ্রিয়তা নিয়ে কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গোল্লা কবুতর হলো সবচেয়ে সহজলভ্য এবং জনপ্রিয় বাজেট ফ্রেন্ডলি প্রজাতি। সাতশো থেকে বারোশো টাকায় আপনি একজোড়া ভালো মানের গোল্লা কবুতর সংগ্রহ করতে পারবেন। এই কবুতর দেখতে সাধারণ, কিন্তু খুবই সহনশীল ও দ্রুত অভিযোজিত হয়। বাড়িতে পালন ও প্রযোজনের জন্য ভালো, কারণ খাদ্য খরচও খুব বেশি নয়। চাইলে ছেড়ে পালন অথবা আবদ্ধ অবস্থায়ও পালন করতে পারেন। বিশেষ করে যারা নতুন শুরু করেছেন বা কম বাজেটে শখ হিসেবে পালন করতে চান, তাদের জন্য গোল্লা কবুতর আদর্শ। কিন্তু শোরিং বা শো মানদণ্ডে বেশি ভালো নয়, তাই মূলত শৌখিনদের জন্য এই প্রজাতি নয়। শাটিন কবুতর দেখতে অনেক বেশি রঙিন ও আকর্ষণীয়, আর তাই এর জনপ্রিয়তা। এই বাজেটে আপনি প্রায় বারোশো থেকে আঠারোশো টাকায় মোটামুটি ভালো থেকে সর্বোচ্চ কোয়ালিটির ঝর্ণা ব্লু শার্টিং পেতে পারেন। শাটিন খুব ধীর গতির কবুতর, এদের রং ও পাখার ধরন অনেকটা শৈল্পিক, দেখতেও সুন্দর। তাই যারা শৌখিন এবং শো কবুতর রাখতে চান তাদের জন্য এটি ভালো অপশন। তবে খাদ্য খরচ গোল্লার তুলনায় একটু বেশি হবে। পালনের সময় সাবধানে খেয়াল রাখতে হয় যাতে তারা ভালোভাবে প্রজনন করে। বোম্বাই কবুতর দেখতে অনেকটা ক্লাসিক ও মার্জিত এবং এই বাজেটে ভালো মানের বোম্বাই কবুতর পাওয়া যায়। এই কবুতর তুলনামূলক শক্তিশালী, পছন্দ মতো প্রশিক্ষণযোগ্য এবং দেখতে দৃষ্টিনন্দন। বোম্বাই কবুতর শৌখিন খামারিদের মধ্যে এখন খুব জনপ্রিয়, কারণ এটি দ্রুত বিক্রি হয়, খাদ্য খরচ মাঝারি এবং রক্ষণাবেক্ষণও সহজ। যারা ব্যবসায়িক উদ্দেশ্যে কবুতর পালন করতে চান, বোম্বাই খুব ভালো পছন্দ হতে পারে। লাহোরি কবুতর শো কোয়ালিটির দিক থেকে বাংলাদেশের বাজারে টপ লেভেলের মধ্যে। দেখতে খুব সুন্দর, রঙিন ও উজ্জ্বল। বিশেষ করে লাল আর সাদা রঙের সংমিশ্রণে এই প্রজাতিটির দাম একটু বেশি হলেও দেখতে খুব সুন্দর, রঙিন ও উজ্জ্বল। বিশেষ করে লাল আর সাদা রঙের সংমিশ্রণে এই প্রজাতির দাম একটু বেশি হলেও এর মূল্য ঠিক মতো রাখে এবং ক্রেতা খুব সহজেই খুঁজে পায়। লাহোরি কবুতর মূলত শৌখিনদের জন্য এবং যারা প্রদর্শনীতে অংশ নিতে চান তাদের জন্য সবচেয়ে ভালো। খাদ্য ও পরিচর্যা একটু বেশি খরচ হবে, তবে লাভের সম্ভাবনাটাও কিন্তু অনেক বেশি। শৌখিন কবুতর একেবারে প্রিমিয়াম প্রজাতি বাংলাদেশের জন্য, যার দাম সাধারণত চার হাজার টাকার উপরে। এর রং, আকৃতি এবং ফিডিং স্টাইল খুবই অনন্য, তাই এটি বেশ জনপ্রিয়। এই প্রজাতির পালন ও যত্নে অভিজ্ঞতা প্রয়োজন। শৌখিন কবুতরের সাধারণত শো বা প্রদর্শনীর জন্য পালনে বেশি গুরুত্ব দেওয়া হয়। যারা উচ্চমানের কবুতর সংগ্রহ করতে চান বা ব্যবসায় বড় রিটার্ন চান, তাদের জন্য আদর্শ কবুতর হতে পারে শৌখিন কবুতর।
যারা বাজেট পঁচিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাখতে চান তাদের জন্য স্পেশাল। সম্প্রতি রাজগোল্লা কবুতরের লাল রং এবং দাম বেড়েছে, যা চলমান প্রবণতা। এই প্রজাতির দাম ও চাহিদা বাড়ছে কারণ এর রং খুবই আকর্ষণীয় এবং পালনে সুবিধাজনক। রাজগোল্লা কবুতর পালনের মাধ্যমে ভালো ব্যবসার সুযোগ রয়েছে, তাই বাজেট যাদের মাঝারি থেকে উচ্চ তাদের জন্য এটি বিনিয়োগে ভালো অপশন হতে পারে। শো কোয়ালিটি, আকর্ষণীয় রং ও আকৃতি বেশি গুরুত্বপূর্ণ। লাহোরি, শাটিন, শোকিং প্রজাতি বেশি পছন্দ। খরচ কিছুটা বেশি হলেও প্রাধান্য থাকে সৌন্দর্যের উপর। দ্রুত প্রজনন, সহনশীলতা ও খাদ্য খরচ কম হওয়া গুরুত্বপূর্ণ। গোল্লা, বোম্বাই, রাজগোল্লা ভালো পছন্দ। বিক্রির বাজার এবং দামের স্থিতিশীলতা লক্ষ্য রাখতে হয়। আপনার বাজেট যতই হোক, সঠিক তথ্য এবং ভালো পরিকল্পনার মাধ্যমে আপনি সেরা কবুতরটি বেছে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার বাজেট ও পছন্দ লিখে জানাবেন। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।